সালামু আলাইকুম। মেডিকেল ব্যর্থতার পর তোমাদের সামনে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে জাবি-ডি ইউনিট ভর্তি পরীক্ষা। এখানে তোমাদের মোস্ট কমন একটা প্রশ্ন থাকে, ভাইয়া অনুশীলনী এমসিকিউ পড়বো নাকি? সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। সাথে আছি আমি তাহমিদ হাসান, ২০তম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আচ্ছা, যদি আমরা একটু স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করি, মেডিকেলের ক্ষেত্রে কি হয় যে আমাদের অনুশীলনী এমসিকিউ পড়লে কেমিস্ট্রির ক্ষেত্রে কত 25-এর মধ্যে 23-24টা কমন পড়ে যায়, ফিজিক্সের ক্ষেত্রে কত 18 থেকে 20টা হচ্ছে কমন পড়ে যায়। সো অনেক কমন পড়ে শুধুমাত্র অনুশীলনী এমসিকিউ পড়ে। এখন কি জাবি-ডি ইউনিটে কি এরকম হচ্ছে কমন পড়ে ভাইয়া? জাবি-ডি ইউনিটে কি এরকম কমন হচ্ছে পড়ে না। তবে অনুশীলনীতে যে হচ্ছে প্রশ্নগুলো দেয়া থাকে সেগুলো কি বিভিন্ন বোর্ডে আসে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হচ্ছে দেয়া থাকে, বা একটা চ্যাপ্টারে যে ইম্পর্টেন্ট টপিক বা ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে সেগুলো হচ্ছে অনুশীলনীতে দেয়া থাকে। সো তুমি সেটা কেমনে পড়তে পারো, সেটা হচ্ছে তোমার যে প্র্যাকটিসের জন্য তুমি অনুশীলনী এমসিকিউ গুলো পড়তে পারো। তবে এটা হচ্ছে এক্সপেকটেশন অনেক রাখা যাবে না যে আমি এখানে শুধু অনুশীলনী এমসিকিউ পড়ে যাবে তো 24-এ 24 কেমিস্ট্রিতে পাবো। সো তোমার কাজ হবে সেটা প্র্যাকটিসের জন্য পড়া, ঠিক আছে? যে আমি এখান থেকে সবকিছু কমন পাবো সেটা শুধুমাত্র ব্লাইন্ড ভাবে অনুশীলনী এমসিকিউ পড়া হবে না, কারণ জাবি-ডি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন কি একটু আলাদা, একটু আলাদা হয় সবার চেয়ে, মেডিকেলের চেয়ে একটু আলাদা হয়, ঠিক আছে? আর হচ্ছে তোমার শেষ সময়ে যারা হচ্ছে জাবি-ডি ইউনিটের ভর্তি প্রস্তুতি নিতে যাচ্ছ বা হচ্ছে শেষ সময়ে তোমার প্রস্তুতিটা শানিত বা গুছাই নিতে যাচ্ছ, তাদের জন্য আমরা নিয়ে আসছি কি জাবি star 5.0 special marathon batch. এখানে ভর্তি হলে তোমার জন্য থাকতেছে কি জাবি স্ট্যান্ডার্ড 6টা special marathon class, paper final, subject final এবং হচ্ছে 10টা মডেল টেস্ট। এবং আমাদের কোর্স ফিটা কত? মাত্র হচ্ছে 599 টাকা। ভর্তি হইতে তুমি এই নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো। সো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।